Hello বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। তো আজকে ছিল ছেলে নাচে ক্লাস, তো নাচে ক্লাস তাড়াতাড়ি ছুটি হয়ে গেছিল, তাই জন্য ভাবলাম আর বসে থেকে কি করব, এবার চলে যাই বাড়ি। তাই জন্য এই যে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তাহলে দেখতে থাকো আমার পুরো ভিডিওটা। এখন প্রায় 2টো থেকে 2:30 বাজছে, দেখতে পাচ্ছ বাইরের পরিবেশ, যেহেতু বর্ষাকাল তাই কিন্তু সেরকম গরমটা নেই। বেশ সুন্দর বাইরে মিষ্টি হাওয়া দিচ্ছে, আকাশে হালকা হালকা মেঘও রয়েছে, ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। ভিডিও করবো আর নিজের দিকে ক্যামেরা ঘোরাবো না তাই কি কখনো হয়? তাই জন্য এই যে নিজের দিকে একটু ক্যামেরাটা ঘুরিয়েছিলাম, এই যে ছেলের দিকেও ঘুরিয়েছিলাম, কিন্তু ছেলের একটু রাগ হয়ে গেছিল। তো আজকে ছিল আমাদের মন্দিরে বাড়ি, মানে কালী মন্দিরে ছিল আমাদের পুজো, তাই জন্য এই যে সন্ধ্যাবেলায় তাড়াতাড়ি রেডি হয়ে চলে গেছিলাম মন্দিরে। এখানে ফল কাটবো বলে। আজকে ছিল অমাবস্যা, কৌশিকী অমাবস্যা, তো সেটাই তোমাদের সাথে কিছুটা তুলে ধরলাম। এই যে কালী মায়ের মন্দির খুব সুন্দর করে আজকে সাজানো হয়েছে, আলপনা দেয়া হয়েছে। আজকে অনেক লোকজন এখানে খাওয়ান দাওয়ান হবে, যে এখানে ফল কাটাকাটি চলছে। এখনো পুজো শুরু হয়নি, যেহেতু আজকে অমাবস্যা ছিল তাই একটু দেরি করে পুজো হবে। একটু বেশি রান্না চলছিল, যে অনেকক্ষণ ধরে সন্ধ্যে থেকে রান্না আরম্ভ হয়ে গেছিল। এখানে মায়ের পুজো শুরু হয়ে গেছে। জয় মা, মা মা গো রক্ষা করো মা, সবাইকে রক্ষা করো মা গো।
বিষ্ণু বরণং পদং সদা বসন্তি সূরায় দেবী চক্রাদতং সাহায়দং বিষ্ণবে। ওম তদ্ বিষ্ণু বরণং পদং সদা বসন্তি সূরায় দেবী চক্রাদতং সাহায়দং বিষ্ণবে। ওম তদ্ বিষ্ণু বরণং পদং সদা বসন্তি সূরায় দেবী চক্রাদতং সাহা।
তোমার ছেলে আসার সময় হাবলাদাকে বলে দিয়ে আসলো যে চম্পাদিকে পাঠিয়ে দাও। কি জানি সবাই এসছে।
তো পুজো হয়ে গেছে, এই যে সবাই একটা ব্যাচ খেতে বসে গেছে। তো তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিও নিয়ে। অনেক রাত হয়ে গেছে, শুভরাত্রি, সবাই ভালো থেকো।